সবাইকে স্বাগতম। সামনে পূজা উপলক্ষে নতুন কিছু হট কালেকশন নিয়ে আসছি আমাদের বিয়ে বাজার। বিয়ে বাজার মানে নতুন কিছু। আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা শাড়ি। পাড়ের পোর্শনটা দেখেন, বডিটা দেখেন, এটা কাতান শাড়ি। এই মাত্র আমরাই এত বড় ধামাকা অফার দিয়ে আসছি বিয়ে বাজারের থেকে। এত সুন্দর শাড়ি, শাড়িগুলো ইনটেক শাড়িগুলো আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর শাড়ি আমরাই দিয়ে থাকি। এটা অলিভ কালার, এত সুন্দর কালার দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আরেকবার বলে দিই, আপনারা ভালো করে লক্ষ্য করুন। আপনাদের আহ Dhaka new market area, Noor mansion, দ্বিতীয় তলা, বিয়ে বাজার। এত সুন্দর শাড়ি, কচুরি পানার ফুলের কালার, কাতান পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা।
দশটা মতো খান পরিবেশ সব
ব্লু কালারের কাতান, এত সফট একটা শাড়ি, বাস্তবে কালারটা আরো সুন্দর। এই যে আঁচল দেখেন, আঁচল ব্লাউজ পিস সহ আটশো পঞ্চাশ টাকা হলে আপনি এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের মাঝে। পোর্শনটা দেখেন, ওয়াও, আসলের পোর্শন, এটা পেস্ট কালার, এটা কাতানটা দেখেন, মেটালিং সুতা দিয়ে কাজ।
ঠিক আছে, আসলে দশটা কি
আমাদের বিয়ে বাজারে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর। বন্ধুরা আমার, যদি আপনারা কেউ না আসতে পারেন, এই বৃষ্টির মৌসুমে না আসতে পারলে আমাদের এখানে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ একটা জাহাঙ্গীর ভাই ফ্যান বন্ধ করে
এত সুন্দর শাড়ি আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি দেওয়ার পরে টাকা দিবেন। ধামাকা, ধামাকারও ধামাকা, এটাকে বলা হয় বিগ ধামাকা। এত সুন্দর শাড়ি, এই যে বডির পোর্শনটা, এই যে আঁচলটা দেখাচ্ছি, এটা ঢাকা নিউ মার্কেট এরিয়া, বিয়ে বাজার। বিয়ে বাজার মানে নতুন কিছু।
পূজার উপর পূজার উপলক্ষে
মাত্র আটশো পঞ্চাশ টাকা পুজোর উপলক্ষে।
দিদিরা ফটো
কালার, বারে বাহ, আরে বাহ, কত সুন্দর কালার রে ভাই।
কালার
এই যে দেখেন আঁচল, আঁচলের পোর্শনটা দেখছেন কত সুন্দর পিটা কাজের আঁচল, এত সুন্দর আঁচল বডি। আমাদের কিন্তু যারা ঢাকার বাইরের থেকে বা বাইরের থেকে নেবেন তাদের কিন্তু এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, খালি জাস্ট আপনারা কুরিয়ার সার্ভিসের টাকাটা দিবেন, হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এত সুন্দর শাড়ি পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, জলের দামে ফলের রস, ধামাকারও ধামাকা, বিগ ধামাকা।
না কিনলে টোটাল লস।
আমাদের প্রচুর পরিমাণ কালেকশন দেখেন, এই যেটা আঁচল, এত সুন্দর আঁচল, এই যে বডি ব্লাউজ পিস সহ এত সুন্দর, বিয়ে বাজারের পক্ষেই সম্ভব। বডি বাম পাশে আঁচল, এত সুন্দর একটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
রেডি।
এটাকে বলা হয় ধামাকারও ধামাকা, বিগ ধামাকা। এই বিয়ে বাজারের পক্ষেই এত বড় ধামাকা সম্ভব।
শেষ।
এত সুন্দর কালার, ইংলিশে বলা হয় সুইট কালার।
শেষ বেলার মাল,
এই কালারটা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা আমাদের
কাগজটা গেলে গা কাপড় মাল ইয়ে কাগজটা রাখেন।
বাধ্য কাগজ মাল।
বিয়ে বাজার shop.
আর আমি
Navy blue colour, navy blue, এত সুন্দর একটা নেভি ব্লু। এই যে ব্লাউজ পিসটা বের হয়ে আছে, এত সুন্দর শাড়ি পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। পা রূপবান কালার পাচ্ছেন, আরে পা এত সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র এই বিয়ের বাজারে আটশো পঞ্চাশ টাকা। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল, কত সুন্দর কালার, কিভাবে বুঝাবো, কলিজাটা ছিঁড়ে দিলেও বুঝবেন না আপনারা।
কোন দিকে আছে কোন
এত সুন্দর শাড়ি আটশো পঞ্চাশ টাকা। দেখেন পার, সাপোর্টিং পার, পারটা কত সুন্দর পার, চওড়া পার। এখানে দেখেন স্লিম পার। এই পাড়ের শাড়িটা এত সুন্দর একটা শাড়ি আটশো পঞ্চাশ টাকা। এটা আঁচলের পোর্শনটা ব্লাউজ পিস সহ পেস্ট কালার কাজ, গোল্ডের উপরে কাজ, এত সুন্দর বডির পোর্শন, এটা পাড়ের পোর্শন, এই যে এটা আঁচল, এত সুন্দর আঁচল। ঢাকা নিউ মার্কেট এরিয়া, আপনার নূর ম্যানশনের দ্বিতীয় তলা। এই যে আমাদের মাঝে এসে গেছে এন্টিক্স কাজ, কত সুন্দর কাজ দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর আঁচল পেয়ে যাচ্ছেন হাতের নাগালে, এক টাকা দিতে হবে না ঢাকার বাইরে যদি নেন। এটা আপনার সুন্দর একটা শাড়ি চলে আসলো। এই যে দেখেন কত সুন্দর, দেখলে মনে হয় যে গুলশান বনানীর একটা বাড়ি। মাল্টি মিনা অনামিক্স কালারের কাজ, বাজার মানে নতুন কিছু। এই যে দেখেন কত সুন্দর গ্রিনের মধ্যে অ্যান্টিক্স কালারের কাজ, আটশো টাকা। আমাদের নিয়মিত ভিডিওগুলো পাবেন, সাবস্ক্রাইব করে
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ দশ টাকা না
দিবেন দর্শকরা, পঞ্চাশ দুই চার জনের দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক দিবেন। আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর শাড়ি। এই যে কলিজা কালার, আরে বাহ, কালার কি, কালারের সেরা কালার।
কালার
দেখেন কত সুন্দর পোর্শন, পাড়ের পোর্শন, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন জাবন কালার, জামটা কামড় দিলে যে কালারটা আসে সেই জাবন কালার, অ্যান্টিক্স কালারের কাজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি আমাদের মাঝে পেয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা সবাই চাইলে আমরা হ্যান্ড ডেলিভারি দিয়ে দিতে পারবো সার্ভিসে, কোনো এক টাকাও দেওয়া লাগবে না অগ্রিম, খালি ডেলিভারি চার্জটা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
মাল টেলিয়েছিল
এত সুন্দর শাড়ি দেখেন আটশো পঞ্চাশ টাকা।
লক্ষ্মীপুরের।
এই যে লাল দেখেন, কেউ যদি টাকা কম বিয়ে করতে পারছেন না, এই একটা শাড়ি দিয়ে কিন্তু বিয়ে হয়ে যাবে। এই আটশো পঞ্চাশ এই শাড়িটা দিয়ে আপনাদের হ্যাঁ বউ এসে পারবে ঘরে, ঘরে এসে পড়বে বউ। দেখেন মাত্র আটশো পঞ্চাশ। আর যদি বিয়ে করতে না পারেন এই শাড়িটার দিকে লক্ষ্য রাখবেন।
কে কথা কয় কি আবার
কালার, কলিজা কালার, কত পিটানো কাজ। আরে বাহ, আরে বাহ, আঁচলটা দেখেন বড় ভাই, মন মাতানো।
যারা বিয়ে করে খাওয়াইতে পারবেন না এরা
এই যে দেখেন বড় ভাই, আঁচলটা দেখছেন বড় ভাই, ফুটে রয়েছে বড় ভাই, দেখছেন এত সুন্দর একটা আঁচল, ধামাকা অফার মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম ইয়াওয়া হুম কি
এত সুন্দর আসমানি কালার, আসমান থেকে আগত এত
হ্যাঁ
আবার দুই ঘন্টা পরে আবার চল্লিশ
সুন্দর কালার। এই যে
আবার
হাজার, হ্যাঁ, দুই ঘন্টা আবার
দেখেন পাড়টা
তুমি হিসাব করবো
চল্লিশ হাজার।
কত চটা পাড়, এত সুন্দর পাড় আমাদের বিয়ে বাজারে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাথায়। এই যে পাঁচ টাকা স্যার
আঁচলটার পোর্শনটা একটু দেখাবো এবার।
নাই কিছু এটা
এই যে
লাগে না তাহলে আমার দিয়ে
আর এটা সৌদির থেকে আনছিল মিয়া পঁচিশ হাজার টাকা।
এটার বডির পোর্শনটা দেখেন, মেটালিং কালার, গোল্ডের মধ্যে মেটালিং। এই যে এখানে আঁচলটা দেখেন,
সৌদির থেকে কত
সৌদির টাকা আমি কত তোমার আনছি তো সাত আট বছর।
আসমানি কালারের আঁচল, ব্লাউজ পিস সহ কন্ট্রাস্ট। এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন জলের দামে ফলের রস
সাত আট বছর আগে মোবাইল হচ্ছে গিয়ে না হলো আরো দশ বছর আগে মোবাইল
হুম
মাত্র। এই যে দেখেন অরেঞ্জ কালার, আরে বা আরে বা,
বাংলাদেশে কিনছে আবার
কত তেরোশো না কত টাকা দিয়ে আমরা কিনছি আর কি।
অরেঞ্জ কালারের এই শাড়িটা পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা।
জানি টানি নাই, কিছু দরকার নাই, দিছে গিফট দিবি বুঝেন না।
ডাবল লেয়ারের আঁচল, বডিটা অনেক সুন্দর। আপনার আঁচলের পোর্শনটা কিন্তু বটল সবুজ গ্রিন, এটা বডির পোর্শনটা গোল্ড।
পানির ভিতরে পড়ে গেছিল গা, চার্জটা গেছে।
এটা অনেক সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ আটশো পঞ্চাশ
এটা তো লেখছি মিয়া।
হ্যাঁ এটা তো ঠিক আছে,
টাকা। আটশো পঞ্চাশ টাকায় এই একটা চলে আসলো আমাদের মাঝে ব্লু কালার, এটা কিন্তু নেভি ব্লু, এটা আঁচল, এটা
লাইন লাইনে আসে চার্জ হয় না,
তেল তো বহুত সমস্যা,
বডি, এটা কিন্তু পার ব্লাউজ পিস সহ।
এইটাতে কথা না। আমি যাইছিলাম চলে
সুন্দর একটা শাড়ি, বডিটা দেখেন কত
যেহেতু পাওয়ার হয় না, পাওয়ার
পাওয়ার তো ইয়ে
সুন্দর পিটা কাজ,
পাওয়ার টাইট হয় না,
নাই তো, চার্জ হয় না তো
আঁচলটা কিন্তু আরো সুন্দর, অরেঞ্জ
চার্জ হয় না,
সমস্যা।
অরেঞ্জ টাইপের কালার, ব্লাউজ
সিম না গেলে কল কল ঢুকে, সিম না
হ্যাঁ
পিস সহ মাত্র আটশো
গেলে কল ঢুকে,
সিগন্যাল করলে করতে তো বন্ধ হয়ে রয়েছে তো, ইয়ে হয় না,
পঞ্চাশ। আটশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন পেস্ট কালার।
তেল যদি নষ্ট হয় তাহলে মোবাইল তো চালু হয়ে ডিসপ্লে
পেস্ট কালার মানে প্রত্যেকটা মানুষের
মোবাইল চালু হয় নাই।
নাই,
মনের
যখন পানির থেকে বাইর
চালু
মতো কালার, যে কোনো এজের মানুষ পড়তে পারে।
করে দিছে, পানির থেকে উঠাইছে, যখন পানির থেকে উঠাইছে তখন আর বাইর করে আমার করে মুছে আবার ইয়ে করছি, অন করছি, অন হয় নাই।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন আপনি এত সুন্দর একটা কালেকশন। বডিটা দেখেন কত সুন্দর বডি, আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল, পাচ্ছেন আটশো
তাহলে ভিতরে মাদার খুলে দেয়,
এর ভিতরে ওটা দেখাইলে বোঝা
পঞ্চাশ।
যদি চার্জ
যাবে।
দেখেন কত সুন্দর বিয়স শাড়িগুলো দেখেন, মনের মতো শাড়ি, মনের মাধুরী মিশানো রং।
দেয়, চার্জ দেওয়ার মোবাইলে লাইট জ্বলে, লাইট জ্বলে হালকা হালকা, কিন্তু চার্জ যায় না, মোবাইল চলে, কল যায়, আলো
যে কোনো স্ট্যান্ডার্ড ফ্যামিলিতে এগুলো কালারগুলো চয়েজেবল
তাহলে এটা
ভিতরে
কালার। আঁচলটা কত সুন্দর, ব্লাউজ পিস সহ মাত্র আটশো পঞ্চাশ।
ঠিক করা না করা টাকা দিবে
এই যে দেখেন কত সুন্দর কলিজা কালার, কত সুন্দর ইউনিক একটা আঁচল।
মোবাইল ঠিক করে
একবার ঠিকই নষ্ট হয়েছে, তারপরে এই সৌদিতে ঠিক করে আনছি মাদার
আরে আরে বা পাড়টা দেখেন কত সুন্দর একটা পাড়, মাত্র পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায় একটা ইউনিক একটা ডিজাইন।
এটা নিয়ে ভরসা করে লাভ নেই, আলাদা মোবাইল
আমার চালাইতে নতুন
এই যে দেখেন গ্রিন কালার, গ্রিন কালারের মধ্যে মোস্ট আনকমন একটা মোস্ট আনকমন একটা শাড়ি।
সৌদি আরবে একবার একবার পাঠাইছিলাম, একবার দিয়ে আনছি দুদিন বাদে একবার দিয়ে আবার আবার বসাই দিল, একবার পাঠাইছিলাম, পরে ঠিক করে আবার হ্যাঁ চালাইছি।
আঁচলটা কত সুন্দর আঁচল, পিটা কাজ, অ্যান্টিক্স কালারের গ্রিনের মধ্যে আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন
কিনলে করে চার্জের সমস্যা
আর এই মোবাইল হচ্ছে কি মোবাইল, এই মোবাইল চালায় না কি
আমাদের বিয়ের বাজার। বিয়ের বাজার মানে নতুন কিছু।
লাভ আছে না
এই যে দেখেন আঁচলটা কত জামদানি পাড়ের আঁচল।
নতুন চলতেছে বাইরে,
এই যে দেখেন বডিটা জামদানি, পাটটাও আঁচল জামদানি,
কি করতেন বাতিল
বাতিল বাতিল ভাঙ্গারি দিলে বিকতে পারে।
ব্লাউজ পিস সহ আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো
তারপর একবার নিয়ে যায়,
এটা একবার দেওয়া উচিত।
আমাদের হাতে চলে আসছে ভিউয়ার্স।
একবার মোবাইল চার্জ আর মোবাইল নিয়ে যায়,
দেখেন এই যে আঁচল কত সুন্দর আঁচল, বডি
হ্যাঁ মাঝে মাঝে সুযোগ টুযোগ নেই।
ছবি তুলে পাঠালে ভালো
বডিটা আরো সুন্দর।
হ্যাঁ
আটশো পঞ্চাশ টাকা।
খুলে দেখতে
আটশো পঞ্চাশ টাকার মধ্যে যে কালেকশনগুলো আছে ইনশাল্লাহ আমি দেখাবো।
এই যে
এটা ধামাকারও ধামাকা বললে চলে।
দেখেন এই যে আঁচল, এই যে বডি, ব্লাউজ পিস সহ কচুরি পানার ফুলের কালার আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আপনার অলিভ কালার, যাকে বলা হয় অলিভ কালার, কত সুন্দর বডি, কত সুন্দর আঁচল। আঁচলটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা আমাদের শপ।
ওটা খালি ক্যাটুই গেল
আমাদের শপ মানে আপনার বিয়ের বাজার, ঢাকা নিউ মার্কেট এরিয়া। আমরা অনেক দিন যাবৎ প্রতিদিন আপনাদের দুইটা চারটা করে ভিডিও দিয়ে থাকি। দেখেন কত সুন্দর কালার। আমাদের শপের নাম বিয়ের বাজার।
কাজ করলো এটা না,
এই যে দেখেন আঁচল, কত সুন্দর বডি, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা না
এত মন কাড়া ডিজাইন, মন কাড়া রং আমাদের মাঝে এত সুন্দর বিনোদন দিতে আমরা আছি আপনাদের মাঝে।
এটা তো ইয়া এগুলো কাজ বিষ্ণুপ্রিয়া নাকি? হ্যাঁ।
এই যে আঁচল, এই যে বডি, আটশো।